হ্যাঁ, কাপড় যে ধুবেন বাড়ির যা, তখন হুইল ব্যাটাতে কিনে আনার লাগবে দোকান থেকে। হ্যাঁ, আর এখানে তো ফ্রি পাচ্ছেন, তো মনোযোগ নাই কেন?
আছে।
হ্যাঁ আছে মনোযোগ, ও ঠিক আছে। আচ্ছা নেন, এখন আপনাদের টাকা ভাগাভাগি শেষ নাকি? এখন এই যে কাগজ আছে, এই কাগজের মধ্যে পণ্য লেখা আছে, সে পণ্যগুলো পাবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখ, এই লেহানা দিয়ে একজনের একটা দিয়ে যাইবেন, হে ভালো হয় না কন?
নেন। না, এটা আপনার ওই যে আপনি নিয়ে যাচ্ছি শ্যাম্পু, আপনি চাচ্ছেন হুইল পাউডার, ইনি চাচ্ছে শ্যাম্পু, নিজেদের মধ্যে তো ঝামেলা হবে।
একটাই দিবেন, এক এক সপ্তাহে এক পদ দিবেন, এক সপ্তাহে এক। দরিয়া লাইছে কমে আবার।
এখন খোলেন,
আরে গোজালায় কোন
আপনি পাইছেন শ্যাম্পু, ঠিক আছে, মাথার দেওয়া শ্যাম্পু,
একশো টাকা না দিলে তাহলে দুশো টাকা
এই যে পাঁচ পিস শ্যাম্পু, ঠিক আছে,
বেশি। হ্যাঁ,
পাউডার। এই এই যে এইদিকে দেখেন, আপনারা বেশি তর্ক করেন, বেশি তর্ক করেন, কাজ শেষ হয়নি আপনাদের,
এ আগে তোমার জানা দিস না হুজ্জা।
বেশি তর্ক করেন আপনারা নিজেদের মধ্যে। এত ঝামেলা কেন আপনাদের? এত টাকা পান তারও আপনার মন ভরে না আপনাদের। এই যে পাউডার আপনি পাইছেন,
আর ওইটা
দশ টাকার ধান্দাতে আছেন, এদিকে তিরিশ টাকার মাল পাচ্ছেন। হ্যাঁ, মূল্যায়ন নাই নাকি? হ্যাঁ, কাপড় যে ধুবেন বাড়ির যা, তখন হুইল ব্যাটাতে কিনে আনার লাগবে দোকান থেকে। হ্যাঁ, আর এখানে তো ফ্রি পাচ্ছেন, তো মনোযোগ নাই কেন?
আছে।
হ্যাঁ আছে মনোযোগ, ও ঠিক আছে। আপনি পাইছেন হলো সাবান, উনি পাইলো পাউডার, ইনি পাইলো শ্যাম্পু, আপনি পাইলেন সাবান, ঠিক আছে? তিনটেই কার্যকরী জিনিস নাকি? এই যে
পচা সাবান।
না, এটা তিব্বত সাবান, পচা সাবান তো সব জায়গায় পাওয়া যায় না, ওটাও ভালো সাবান। তো ঠিক আছে, ভালো থাকেন, ভবিষ্যতে আরও দিব, আসবো আবার দেখা হবে। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হাজারই লোক বানায় না।
তাদেরকে সবসময় বুঝাই যে আপনারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করবেন না, তর্ক করবেন না, যে পণ্যটা পাচ্ছেন সেই পণ্য নিয়েই থাকবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনাদের কে দেওয়ার জন্য এবং এগুলো আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? আমি বিভিন্ন কথা বললাম, তাদেরকে বুঝাইলাম, একটু মজা করলাম, এসব মিলেই তারাও আনন্দিত, আমিও আনন্দিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।